হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে আসছি, কাতল মাছের মাথা দিয়ে ফুলকপি। আশা করি রেসিপিটা ভালো লাগবে। দেখেন পুরোটা। তেল দিয়ে দিলাম, পেঁয়াজ দিলাম তেলের ভিতর, পেঁয়াজ বাটা, রসুন বাটা, তারপর একটু কষাই নিলাম। কষানোর পরে একটু পানি দিয়ে দিব। এখন একটু পানি দিব, নাড়াচাড়া করবো, এটা কষাবো। তারপর হলুদের গুঁড়া দিব, মরিচের গুঁড়া দিব, লবণ দিব স্বাদ মতো। তারপর এটা ভালোভাবে কষাই নিব। কষানো হয়ে যাবার পর তারপর মাথার অংশটা দিয়ে দিব। তারপর এটা ভালোভাবে কষিয়ে নিব, জানি এটা এটার সাথে মিক্সার হয়ে যায়। ভালোভাবে নেড়েচেড়ে ঢেকে দিব। তারপর কিছুক্ষণ পর উঠিয়ে আবার নাড়াচাড়া দিব। ভালোভাবে কষিয়ে নিলাম। এরপর ফুলকপি দিয়ে দিব। ফুলকপির সাথে ভালোভাবে মিশিয়ে নিব মশলাটা। তারপর ঢেকে দেব। ঢেকে দেওয়ার পর আবার নিয়ে আবার নাড়াচাড়া দিব। নেড়ে চেড়ে ভালোভাবে আবার ঢেকে দিব। ফুলকপিটা ভালোভাবে নাড়াচাড়া করব, মশলার সাথে মিশে যায়। এখন কিছু টমেটো দিয়ে দিব, স্বাদটা একটু ভালোভাবে হওয়ার জন্য, আর একটু গ্রাভি গ্রাভি হবে। একটু ঢাকনাটা দিয়ে আবার ঢেকে নিয়ে তারপর উঠাইয়া আবার একটু নাড়াচাড়া দিয়ে দিব। একটু গরম পানি দিয়ে দিব। এখন কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো, উঠিয়ে নিব। এখন ধনে পাতা দিয়ে দেব তো সুগন্ধ আসার জন্য। এই তো আমাদের রান্নাটা হয়ে গেছে। কেমন দেখাচ্ছে দেখে কমেন্টে বলবেন কীরকম কালার হয়েছে।